The batter is just walking off. I think he's retiring.
অ্যান্টিগায় বৃষ্টিবিঘ্নিত ম্যাচে নামিবিয়াকে হারিয়েছে ইংল্যান্ড। ম্যাচের রেজাল্টকে ছাপিয়ে গেছে নামিবিয়া ওপেনার ডেভিনের আউট। একশো ছাব্বিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে পাঁচ দশমিক পাঁচ ওভারেই হার চোখ রাঙাচ্ছিল নামিবিয়াকে। আফ্রিকার দলটির স্কোরবোর্ডে তখন রান ছিল এক উইকেটে তেতাল্লিশ। জয়ের জন্য তখনও দরকার ছিল পঁচিশ বলে তিরাশি রান। এমন পরিস্থিতিতে Namibia opener Nicholas Devine retired out হয়ে ফিরে যান ড্রেসিং রুমে। আর এই ঘটনা মনে করিয়ে দিয়েছে বাংলাদেশকে। দুই হাজার এক সালে আন্তর্জাতিক ক্রিকেটে এমন আউটের ঘটনা বাংলাদেশের ম্যাচেই প্রথম দেখা যায়।
The batter is just walking off. I think he's retiring.
T twenty বিশ্বকাপের ইতিহাসে প্রথম ব্যাটসম্যান হিসেবে Retired Out হন ডেভিন। তার আউটের পর ব্যাট করতে নামেন আন্তর্জাতিক ক্রিকেটে শেষ ম্যাচ খেলতে নামা ডেভিড ভিসা। পরিস্থিতির দাবি মিটিয়ে দুই ছক্কা ও দুই চারে বারো বলে ভিসা করেন সাতাইশ রান। তবে তার দল হেরে যায় ডিএলএস মেথডে একচল্লিশ রানে।
To do. All eyes on Australia against Scotland.
Match শেষে সংবাদ সম্মেলনে ডেভিনের এমন আউট নিয়ে নিজের বিস্ময় প্রকাশ করেন ডেভিড ভিসা। তিনি বলেন, আমিও বিস্মিত হয়েছি, এটা প্রত্যাশায় ছিল না। আর তিন চার ওভার বাকি ছিল, আর প্রথা অনুযায়ী টি টোয়েন্টি ম্যাচে ইম্প্যাক্ট রাখার সময়ও তখনই।
Yeah, it took me by surprise also. I wasn't quite expecting that. Um, I think I think it was just, um, you know, obviously there was only three or four overs left, and you know, traditionally in a T twenty game, that's that's when I try and come in and make an impact. So you know, I just thought we tried to simplify it that way and say, you know, there's only a couple overs left. Um, you know, we, we knew Ash still had another over and, you know, maybe to the shorter side there. So if I could get in there and, and, and face a couple before his over, I could try and, you know, take him down for, for a big over there to give us a bit of momentum.
দুনিয়া জুড়ে ফ্র্যাঞ্চাইজি cricket খেলে বেড়ানো ভিসার কাছে জানতে চাওয়া হয়েছিল টি টোয়েন্টিতে এর আগে কখনো Retired Out দেখেছেন কিনা। ভিসার উত্তরটা ছিল না বোধক। এই প্রথমবারের মতো আমি এটার সাথে সম্পৃক্ত হলাম। আমার মনে হয় এমন ঘটনা বেশি হয়নি।
No, that's the first time I've personally been involved in, in it. Um, I've, I've seen it happen in other games. I, I think it's only a handful of times that it's happened. Um, but, you know, in all fairness, I, tactically, you know, you, you can see it happening a bit more in this game, you know, as, as the game moves on and moves forward and, you know, tactics come into place, you know, you, I'm sure you'll see that happen a lot more.
Visa জানতেন তিনি তিনে ব্যাট করতে নামবেন, কিন্তু এমন আউটের পর যে নামতে হবে সেটি স্বাভাবিকভাবেই তার মাথায়ই ছিল না। জানতাম এরপর আমি নামব, কিন্তু বুঝতে পারিনি এভাবে উইকেট পড়বে। নামার জন্য প্রস্তুত থাকলেও কিছুক্ষণের জন্য বুঝতে পারিনি কি ঘটছে। তবে বার্তা পাওয়ার পর নামার জন্য প্রস্তুত ছিলাম।
I knew I was next in. Um, I knew if a wicket fell, I was next in. I didn't quite know the wicket was gonna fall that way. Um, so it, it, I was ready to go. Uh, just for a moment there, we didn't quite know what was going on, but then, you know, as soon as I got the message, then, then I was ready to go.
আন্তর্জাতিক ক্রিকেটে এমন আউটের ঘটনা নেই খুব বেশি। ছেলেদের আন্তর্জাতিক ক্রিকেটে ষষ্ঠ এবং আন্তর্জাতিক টি টোয়েন্টিতে চতুর্থ ব্যাটসম্যান হিসেবে Retired Out হন ডেভিন। বিস্ময়কর হলেও আন্তর্জাতিক ক্রিকেটে প্রথমবারের মতো এই আউটের সঙ্গে নাম জড়িয়ে আছে বাংলাদেশের। দুই হাজার এক সালে কলম্বো টেস্টে শ্রীলঙ্কার মারভান আতাপাত্তু দুইশো এক রান ও মাহেলা জয়বর্ধনে একশো পঞ্চাশ রান করে Retired Out হন। পরবর্তী আঠারো বছর ছেলেদের আন্তর্জাতিক ক্রিকেটে এমন আউট আর দেখা যায়নি। দুই হাজার উনিশ সালে টি টোয়েন্টিতে প্রথম ব্যাটসম্যান হিসেবে ভুটানের সোনাম টোবগে Retired Out হন।
The batter is just walking off. I think he's retiring.
Zaman Ashraf, Sports Mail twenty four.
Another slower ball.